নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন আমার গ্রিন রুফ গার্ডেন। বন্ধুরা, আমাদের যে ছাদ বাগান আমরা এখন করি, সেই ছাদ বাগানে সবথেকে প্রিয় এবং জনপ্রিয় যে গাছটা সেটা হচ্ছে কিন্তু আমাদের মালটা। এই নানান যে মালটা, মুসম্বি, কমলা, এই গাছ যদি আমরা ছাদ বাগানে না রাখি, না করি, তাহলে আমরা মন ভরা ফল কিন্তু পেতে পারি না। কেন এই গাছগুলি কিন্তু আমাদের মন কিন্তু ভরিয়ে তোলে। আমাদের যেরকম সাইজের গাছ হবে, যেরকম সাইজের পটে রাখবো, সেইভাবে কিন্তু আমাদের গাছ ভরে কিন্তু ফল হবে। যে ফল দেখলে কিন্তু আমাদের মন কিন্তু ভরে যায়। শুধু যে মন ভরে যায় তা কিন্তু না, এই ফলের সাইজ যেরকম সুন্দর হয়, রসালো হয় এবং মিষ্টতা হয়, একবার যদি আমরা এই ফল খাই তাহলে কিন্তু আমাদের বাজারে ফল কিনে খেতে আর কিন্তু ইচ্ছা তখন জাগবে না। বন্ধুরা, এই যে ফল ফলানোর যে ব্যাপারটা, এটা আমাদের কিন্তু কিছু সামান্য পরিচর্যা করতে হয়। সেই সামান্য পরিচর্যা করলে কিন্তু আমরা মন ভরে গাছ থেকে কিন্তু ফল কিন্তু অনায়াসেই কিন্তু পেতে পারবো। আর সেই পরিচর্যাটা কি বন্ধুরা, আজকে সেই নিয়ে আজকে আমার ভিডিও, যে আমরা কী পরিচর্যা করব যাতে আমাদের গাছগুলো ভরে যেন ফল যেন হয় এবং সেই ফল থেকে আমাদের মন যেন ভরে যায়। বন্ধুরা, আমার গাছের দেখছেন এখন আমি অনেক ফল তুলে নিয়েছি, না তো এই গাছে প্রচুর ফল ছিল, ভর্তি হয়ে গেছিলো। বন্ধুরা, আপনারা সবাই মোটামুটি জানেন যে আমাদের কিন্তু মালটা, মুসম্বি, কমলা সবই কিন্তু ফল আসা শুরু করে, মানে ফুল আসা শুরু করে জানুয়ারি ফেব্রুয়ারি মাস থেকে। আর সেই ফল হারভেস্টিংয়ের সময় হচ্ছে আমাদের এই সেপ্টেম্বর অক্টোবর মাস। এই সাতটি মাস, এই সাতটি মাসের মধ্যে ফলের সাইজ যেরকম সুন্দর হয়, রস ভরে টইটুম্বর হয়ে যায় এবং তাতে মিষ্টতার পরিমাণও কিন্তু প্রচুর পরিমাণ বেড়ে যায়। কিন্তু আমাদের যখনই শীতের আমেজ শুরু হয় তখন থেকে কিন্তু এই ফলগুলো থেকে রস কিন্তু শুকানো শুরু করে। সেই জন্য আমাদের অক্টোবর মাসের মধ্যেই কিন্তু এই গাছ থেকে সমস্ত ফল কিন্তু হারভেস্ট করে নিতে হবে। আমার এই গাছে বেশি ফল নেই, এখানে কুড়ি থেকে তিরিশটা ফল আমার হয়েছিল, সবই প্রায় তুলে নেওয়া হয়েছে, অল্প কটা রয়েছে। বন্ধুরা, আপনাদের যদি গাছে থেকে থাকে আপনারা অক্টোবর মাসে অবশ্যই কিন্তু সব ফল হারভেস্ট কিন্তু করে নেবেন। আর এই অক্টোবর মাসে হারভেস্ট করে নেওয়ার পর থেকে কিন্তু আমাদের গাছগুলো বিশেষ কিছু কাজ, বিশেষ করে মোট দুটি কাজ কিন্তু আমাদের সেরে ফেলতে হবে। আমরা যাতে নেক্সট সিজনে বেশি যেন ফল পেতে পারি, গাছ ভরে যেন ফুল হয়, গাছ ভরে যেন ফল হয়, তার জন্য আমাদের দুটি কাজ অবশ্যই কিন্তু সেরে ফেলতে হবে। সেই দুটো কাজ কি বন্ধুরা, আমি এখনই আপনাদের বলে দেবো, জানিয়ে দেবো, সেইভাবে পরিচর্যা করবেন, তাতে দেখবেন আপনাদের গাছগুলো যেন হেলদি হবে, সুস্থ সবল হবে, ভালো হবে এবং প্রচুর পরিমাণে দেখবেন ফুল হবে, তার সঙ্গে প্রচুর গুটিও কিন্তু সেট হবে। বন্ধুরা, আজকে ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর তার সঙ্গে অবশ্যই একটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আমাদের এই গাছ থেকে যখন আমরা ফল হারভেস্ট করে নেব তখন কিন্তু আমাদের প্রুনিং করতে হবে।
আর দ্বিতীয় যে কাজ সেটা হচ্ছে আমাদের জৈব একটা ভালো ভারী খাবার কিন্তু অবশ্যই দিতে হবে। প্রুনিং আমাদের এই লেবু গাছগুলোতে সেরমভাবে করতে কিন্তু লাগে না, কিন্তু যে সমস্ত ধরুন গাছ আমাদের এক থেকে দেড় বছরের যদি গাছ হয় তাহলে আমাদের প্রুনিংয়ের কোনো কিন্তু দরকার নেই। কিন্তু আমাদের যদি চার পাঁচ বছরের গাছ হয়ে থাকে তখন কিন্তু আমাদের কি করতে হবে না, এই যে দেখতে পাচ্ছেন এই যে ফলটা আমাদের হয়েছে, এই ফলের মাথার উপর থেকে ধরুন এই ফলটা হলে এই ফলের এই মাথার উপর থেকে আমি কিন্তু কেটে দেবো। এটাই হচ্ছে আমাদের প্রুনিং করা। যে সমস্ত ডালে এরকম ফল হয়েছে এই ফলের মাথার উপর থেকে আপনারা কেটে দেবেন। যে সমস্ত অবাঞ্ছিত ডাল রয়েছে, দুর্বল ডাল রয়েছে, সেই ডালগুলো কিন্তু কেটে দিতে হবে। যদি আপনাদের কোনো শাখার ডাল থাকে সেই শাখার ডালটাও কিন্তু কেটে ফেলতে হবে, কেননা শাখার ডাল যদি থাকে সে কিন্তু প্রচুর পরিমাণে খাবার কিন্তু নিয়ে নেয়, এনার্জি নিয়ে নেয়। যখন আমরা কী করে জানি যে আমাদের যে মানে ফল ধরার যে গাছগুলো মানে ডালগুলো, সেই ডালগুলো সেই পরিমাণে খাবার কিন্তু পেতে পারে না, যার জন্য প্রচুর পরিমাণে তারা কিন্তু দুর্বল হয়ে পড়ে। সেই জন্য শাখার ডাল যদি আপনাদের থাকে, আপনারা চিনবেন কী করে শাখার ডাল না, যে ডালটা দেখবেন সব মানে একদম মানে লম্বা হয়ে চলে গেছে এবং প্রচুর পরিমাণে বৃদ্ধি হয়েছে, সেই সমস্ত ডালগুলো কিন্তু আপনারা কেটে দেবেন। আর দু নম্বরে আপনাদের যখনই দেখবেন আপনারা যে খাবার দেবেন, খাবার দেওয়ার পরে দেখবেন গাছের একটা গ্রোথ কিন্তু শুরু হবে। আর গ্রোথ হওয়া মানে আমরা জানি নতুন কচি পাতা বেরোনো, আর কচি পাতা বেরোনো মানেই আমাদের নানান রকম কিন্তু পোকামাকড়ের উপদ্রব, বিশেষ করে আমরা দেখতে পাই লিফ মাইনার। সেই জন্য কচি পাতা যখনই বেরোবে আপনারা কিন্তু চার পাঁচ দিনের গ্যাপে সাইফারমেথ্রিন গ্রুপের একটা ভালো ওষুধ অবশ্যই কিন্তু স্প্রে করতে থাকবেন, যতক্ষণ না পাতাটা ম্যাচিওর হচ্ছে। কেন পাতা যদি আমাদের নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়, গাছের বৃদ্ধি কিন্তু ব্যাহত হবে। গাছের বৃদ্ধি যদি ব্যাহত হয় তাহলে কিন্তু ফুল যেটা আসবে, যেটা আমাদের ফল সেট হবে, তাতেও কিন্তু তা কিন্তু খারাপ হবে জিনিসটা। সেই জন্য অবশ্যই আপনার সাইফারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক আপনারা চার পাঁচ দিনের গ্যাপে কিন্তু স্প্রে করবেন, যতক্ষণ না পাতাটা ম্যাচিওর হচ্ছে। আর সবথেকে ভাইটাল যে জিনিসটা সেটা হচ্ছে আমাদের জৈব মিক্সড খাবার। কেন এই জৈব মিক্সড খাবার হচ্ছে আমাদের ছাদ বাগানের গাছগুলোর একটা উপযুক্ত কিন্তু খাবার, যে খাবারের জন্য আমাদের ফলের সাইজ যেরকম বড় হবে, ফলের মিষ্টতা বাড়বে, ফলের রং ভালো হবে, সব কিছু কিন্তু সুন্দর হবে শুধুমাত্র আমাদের মিক্সড খাবারে। বন্ধুরা, সেই মিক্সড খাবারের একটা চার্ট আমি দেবো, আর কী পরিমাণে আপনারা সেই মিক্সড খাবারটাকে গাছে প্রয়োগ করবেন সেটাও কিন্তু আমি বলে দেবো। তাহলে বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, খাবারের যে চার্টটি আমি দেখালাম সেই অনুপাতে আপনারা খাবারটাকে তৈরি করে নিন। সেই খাবারটা ভালো করে মিশিয়ে পনেরো দিন অন্তত জল ছিটে দিয়ে রেখে দিন, তাহলে ভালো করে দেখবেন খাবারটা ডিকম্পোস্ট হয়ে যাবে। তারপরে আপনারা সেই খাবারটি গাছের গোড়ায় কী করবেন, প্রয়োগ করবেন। আপনার গাছ অনুযায়ী খাবারটি দেবেন। যদি আপনাদের বড় ড্রামে হয়ে থাকে তাহলে আপনারা এক কেজি পরিমাণ দেবেন, আর যদি দশ ইঞ্চি টব থাকে তাহলে দু মুঠো মতন দিয়ে দেবেন, আর যদি ফলের ক্যারেট হয় আপনারা পাঁচশো পরিমাণে দেবেন। এই জৈব মিশ্র খাবারটা দিলে আপনাদের দেখবেন গাছগুলো হৃষ্টপুষ্ট হবে, খুব সুন্দর গ্রোথ হবে এবং প্রচুর দেখবেন নতুন শাখা প্রশাখা নিয়ে বেরোবে। ডরমেন্সির আগে গাছটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে যাবে। আর ডরমেন্সির পরে যখন নতুন পাতা ছাড়বে তখন কিন্তু ফুল নিয়ে আসবে প্রচুর পরিমাণে। সেই সময় আমাদের কি করতে হবে, তখন কিন্তু ফাঙ্গিসাইড এবং কীটনাশক অবশ্যই কিন্তু স্প্রে করে যেতে হবে। আর যে কোনো পিজিআর কিন্তু সেই সময় আমরা স্প্রে করব, যাতে ফুলের পরিমাণটা যেন প্রচুর পরিমাণে যেন আমাদের হয়। তাহলে বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ব্যাপারটা আমি বললাম। আপনারা এইভাবে কাজ কিন্তু এখনই কিন্তু সেরে ফেলুন, কেন এখন যদি না সেরে ফেলতে পারেন তাহলে ডরমেন্সি পিরিয়ডে তখন কিন্তু আর এই লেবু গাছগুলো কিচ্ছু কিন্তু করা যাবে না। তাহলে গাছ ভরে ফল পেতে অবশ্যই বন্ধুরা এই সিস্টেমে আপনাদের কিন্তু চলতে হবে, এইভাবে খাওয়া দিতে হবে এবং এইভাবে গাছগুলোকে কিন্তু প্রুনিং করে দিতে হবে এবং এইভাবে কিন্তু পরিচর্যা করতে হবে। তাহলে তা আপনারা দেখবেন আপনাদের বাগানগুলিতে এরকম দেখবেন ফলেতে কিন্তু সুন্দরভাবে কিন্তু ফল ভর্তি হবে। আপনাদের যে পরিমাণে গাছ হবে, গাছের বয়স যেরকম হবে তাতে কিন্তু ফলের পরিমাণটা বাড়বে। কারণ আপনারা যদি চান যে আমার এক বছর দু বছরের গাছে আমি অনেক ফল নেবো, সেরকম কিন্তু হবে না। কারণ গাছ যত হৃষ্টপুষ্ট হবে, শক্ত হবে, মজবুত হবে, তাহলে সেই পরিমাণে কিন্তু আমাদের ফলটা সে ধরতে পারবে, তার ধরার ক্ষমতাটা কিন্তু বাড়বে। আমার এই গাছের ডালটা দেখলে আপনারা বুঝতে পারছেন যে প্রচুর কিন্তু মোটা হয়ে গেছে। এটা আমার তিন বছর থেকে সাড়ে তিন বছরের গাছ, প্রচুর পরিমাণে কিন্তু ফল ধরেছিল। তাহলে বন্ধুরা, আপনাদের গাছগুলো এইভাবে সুন্দর হয়ে উঠুক, ভালো হয়ে উঠুক এবং এইভাবে ফলে ফুলে ভরে যাক, এটাই আমার কামনা। আপনারা এইভাবেই আপনারা পরিচর্যা করুন, দেখবেন আপনাদের গাছ ভরে ফুল অবশ্যই কিন্তু পাবেন এবং সেই ফুল থেকে ফল কিন্তু অবশ্যই আপনাদের সেট হবে। তাহলে বন্ধুরা, আশা করি ভিডিওটা আমার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমি প্রত্যেক দিন ছটার সময়, সন্ধ্যে ছটায় আমি কিন্তু নানান টপিক্সে ভিডিও নিয়ে আসি শুধুমাত্র আপনাদের জন্য। বন্ধুরা, আমার ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। তাহলে আজকের আসি, কালকে একটি নতুন ভিডিও নিয়ে ফের আপনাদের সামনে চলে আসব। নমস্কার।